এই যখন এটা নিয়োগ বিজ্ঞপ্তি হয়, 2 বছর, 2 বছর, 3 বছর হচ্ছে, যাই হোক, 2 বছর। যখন নিয়োগ বিজ্ঞপ্তি আমি প্রথমে অ্যাপ্লিকেশন করি, আমি গ্রহণযোগ্যতা করি, করানোর পর আমাকে ঘুরায় যে কোনোভাবে সভাপতি এবং প্রধান শিক্ষক আমাকে ঘুরায় যে আজ না কাল নিয়োগ বিজ্ঞপ্তি, অমুক দিন অমুক দিন, মোট কথা আমাকে দিবে না এরকম। আমি দলের ছেলে, একটা নিবেদিত কর্মী, আমি আওয়ামী লীগ ফ্যামিলির সন্তান এবং এমএ পাস, রাজুল হক কলেজ থেকে অনার্স মাস্টার্স করা। অ্যাপ্লিকেশন করে যে কোনোভাবে আমি জানতে পারি নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে। করার পরে আমাকে যে কোনো কৌশলে যে একটা নতুন নীতিমালা আসতেছে, এই নীতিমালা আমাকে শেষ করে দেয়। এমনিতে নিবেই না এরা, রব্বানি এবং এরা। যা দলীয় ছেলেকে যদি আমি নেই, যেখানে আমি টাকা পাবো 20 লাখ 30 লাখ, সেখানে এই ছেলেটাকে যদি আমি নেই তাহলে তো আমি পাবো হলো টাকা পাবো না 4 লাখ 5 লাখ। এই পায় তারা কইরা নিয়োগ দেয় না, দেয় না, দেয় না, এরকম করতে করতে নতুন এক নীতিমালা আসতেছে, তারা বুঝতে পারছে হেডমাস্টার এবং সভাপতি। বোঝার পরে এই ছেলেটাকে কিভাবে আউট করা যায়, আমাকে দেরি হচ্ছে, টাকাও নিছে আমার সে মনি স্যার টাকাও নিছে, রব্বানি টাকা নিছে, ঠিক আছে, এরা টাকা নিছে, হ্যাঁ টাকা নিছে 5 লাখ, ঠিক আছে, দুজন মিলে 5 লাখ টাকা নিছে আমার কাছ থেকে, ঠিক আছে। আরো পরবর্তীতে বলছে যে ঠিক আছে তুমি দিয়েছো টাকা দাও, এবং পরবর্তীতে ঠিক আছে যখন নিয়োগ ক্লিয়ার হবে তুমি দিও নি। পরে
তবে আজকে কাকে নিচ্ছে আপনারা জানেন কিনা?
আজকে কাকে নিচ্ছে অত জানি না, ফিরোজকে নিতে আসছে, আমি শুনতেছি আমার পোস্টে, হ্যাঁ ফিরোজকে নিচ্ছে শুনতেছি, হ্যাঁ
উনি কত টাকা দিছে? উনি কত টাকা দিছে? উনি কত টাকা দিছে? উনি কত টাকা দিছে?
উনি আমি শুনছি যে না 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 18 লাখ আমি শুনছি, 18 লাখ টাকা দিচ্ছে, 14 লাখ 18 লাখ টাকা এরকম টাকা দিচ্ছে, যাই হোক 18 লাখ টাকা আমি শুনছি, ঠিক আছে, 14 লাখ টাকা দিছে, ঠিক আছে, এই ফিরোজ আমার যে পোস্টে তাকে নিচ্ছে।
এখন আপনারা কি চাচ্ছেন এখানে যে আপনারা হই হুল্লোড় করতেছেন?
এখন কি আপনি কি ক্যান্ডিডেট? আপনি কি এখন ক্যান্ডিডেট নাকি
না, আমাকে ওই যে বাদ দিয়ে দিছে পরে স্কুটিং এ যে কোনো দুইবার করে বাদ দিছে আমাকে স্কুটিং, এমনিতেই এমনি একটা ভুল ধরে। পরে যেই নীতিমালা আসলো, নীতিমালার কারণে বলতেছে এই যে নীতিমালা আছে তখন দেখা দিলে। প্রথমে দুইবার বাদ দিছে স্কুটিং এ, এমনি একটা ভুল ধরায়।
আর ওই বাকি টাকাগুলো আর আপনাকে ফেরত দিল না?
না।
এখন আপনারা কি চাচ্ছেন, মানে যে চিল্লাচিল্লি করতেছেন এটা আপনারা
আমরা এখন এটা চাচ্ছি যে এই নিয়োগটা এখানে এটা বন্ধ করুক, বন্ধ করে একদম নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি হোক, সবাই জানুক যে যার যোগ্যতায় এখানে আসতে পারবে, পরীক্ষা দিবে যোগ্যতা অনুসারে, ঠিক আছে, যোগ্যতা অনুসারে পরীক্ষা দিবে, যে রেজাল্ট ভালো রেজাল্ট করবে তাকে নিয়োগ দেখে, এটাই আমাদের কথা।
তো আপনার ছেলে কোন?
না, তুমি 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 তোমারটা বলো।
ডাক দেন। আপনার এই প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া আমার বড় ভাই রেজাউল করিম কায়েস নিয়োগ দেওয়ার প্রথমে সে সার্কুলার এই প্রতিষ্ঠান থেকে ছাড়ে, ছাড়ার পর সে এখানে অ্যাপ্লিকেশন করে, করার পর তাকে পুটিং আউট করে দেয়। পুটিং আউট করে দেয়, সে বলে যে বাণিজ্যিক নাই, ওই পত্রিকায় কোনো প্রকার উল্লেখ নাই। একটা আপনি যে নিয়োগ বাণিজ্য ছাড়বেন অবশ্যই উল্লেখ থাকবে যে দুপিল মেমনশাহী উচ্চ বিদ্যালয় অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে, অবশ্যই শিক্ষাগত যোগ্যতা, ওখানে কিন্তু পত্রিকায় উল্লেখ থাকবে যে বাণিজ্যিক। সে প্রায় 2-1.5 বছর আগে এই সার্কুলারটা প্রথম যে সার্কুলার তার কাছে আছে, ওখানে উল্লেখ ছিল না বাণিজ্যিক। হে অ্যাপ্লিকেশন করার পর সুকৌশলে আমাদের থেকে টাকাও নিছে, টাকা নেওয়ার পর সুকৌশলে তাকে পুটিং থেকে বাদ দিচ্ছে। পরবর্তীতে বলা হয়েছে যে তুমি হলো বাণিজ্যিক নেই, তার জন্য বাদ। এখন আমি দেখলাম যে আমার বাইরে যদি বাণিজ্যিক না থাকে তাহলে তো বাদ করবি, এটা স্বাভাবিক, কিন্তু তারা বলে নাই। তারপর আমি বললাম আমার বাণিজ্যিক আছে, আমি নিজে কথা বলছি, কথা বলা তারপর বলছে যে আমি আবার নতুন করে সার্কুলার দিয়ে আবার এখানে পূর্ণ নিয়োগ দেবে। সেই সার্কুলার দেওয়ার কথা বলে দিয়ে এখন পর্যন্ত দেওয়া নেই, আমাদের থেকে টাকাও নিয়ে নিচ্ছে 5 লাখ।
আপনার কাছে টাকা নিছে কে?
হ্যাঁ, এই রব্বানি এবং মনি মাস্টার। হ্যাঁ।
সভাপতি এবং প্রধান শিক্ষক কত টাকা নিছে?
দুইজন বসে 5 লক্ষ টাকা নিচ্ছে।
5 লক্ষ টাকা। কোন পোস্টে আবেদন করছিলেন?
অফিস সহায়ক। আবেদন করিনি, আমাকে আবেদন করার সুযোগ দেওয়ার জন্য, সুযোগ দেওয়ার জন্য।
এটা জবাই হবো নাকি যাহা, ঠিক আছে। নিয়ম শালা ফাইজলামি তো দেবেন বেশি, হ্যাঁ? শালা স্কুলটা শেষ করে দিছে, হ্যাঁ? আবল তাবল শিক্ষক নিয়ে জামাত শিবির বিএনপি নিয়ে ও নিয়োগ দেয় আওয়ামী লীগ সরকার আমলে। এই সভাপতি মনি সারা এটা এই রব্বানি শালা বেয়াদব, একটা বেয়াদব বানাইছে হলো প্রধান শিক্ষক, শালা কিচ্ছু জানে না, মূর্খের বাচ্চা, শালা টেহা দিয়ে আইছে। রক্তের বন্যা হয়ে যাবে। শালা চোর, শালা শালা চোর, হেডমাস্টার শালা চোর, শালা চোরের গোষ্ঠী চৌধুরী রাইতে নিয়োগ বিজ্ঞপ্তি দেয় এবং চিটারি।